Good morning guys, তো তোমাদের সাথে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভোরবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এসে আমি ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নিই। তো জানলা টানলা সব খুলে দিলাম, আর বেশ ভালোই রোদ উঠেছিলো, তো রোদটা বেশ ভালোই লাগছিলো। তো আমি তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিচ্ছি বিছানা টিছানা। আর সত্যি কথা বলতে আমার এই একটা লেপে হয়ে যায়, বাড়িতে সবাই দেখি দু তিনটে করে নেয়, সবার এত ঠান্ডা লাগে এই ওই। তা আমার একটাতে হয়ে যায়, আর এই পাতলাটাতে হয়ে যায়, আমার আর লাগে না। যাই হোক, এইসব পাকামোর জন্যই হয়তো আমার ঠান্ডা লেগেছে এত। তো আমি এখানে বিছানা গোছাচ্ছি, আর মানে কি বলবো, জানলা থেকে না আমার পাশের ওখানে সানির মামা বাড়ি দেখা যায়। তা আমি তাড়াতাড়ি করে সব গুছিয়ে টুছিয়ে আমি একটুখানি দেখলাম যে দেখতে পাই না কি আরে, তো দেখি দেখতে পাই নাই। তো যাই হোক, দেখতে পাই বা না পাই তো কী আছে, ও এক্ষুনি এমনি আমাদের বাড়ি আসবে, কারণ ও অফিস চলে যাবে। আর কালকে রাতেও মামা বাড়িতেই এসেছিলো। তো সকালবেলা তাই বাবা বললো আসো আমাদের বাড়ি চাটা খেয়ে তাই তুমি অফিস যাও। তা মা বললো যে আমিও একটু রান্না টান্না করছি, খেয়ে দিয়ে তাই যেও। তাই ওদিকে মাও পরোটা ভাজছে আর আমিও তরকারিটা করছি। তরকারি বলতে মানে ওই ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ভাজা, আর একটা ডিমের অমলেট আর পরোটা। তো ওইদিকে মা সবে বেলছে, আর ওটা এখনও গরম হয়নি। তো মা বেলছে আর আমি ওইদিকে ডিমটা প্রথমেই ভেজে নিয়েছিলাম, তারপরে হচ্ছে ক্যাপসিকাম ওই সবগুলো ভাজছি। আর এদিকে গানও চলছে, আর বৌদি ঘর টর ঝাড় দিচ্ছে, দাদা শুয়ে আছে, বাবা ছাদে। তো যাই হোক, মার বেলা হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে তেলটাও গরম হয়ে গেছে পরোটার জন্য, আর ভাজাটাও প্রায় হয়েই এসছে, আর একটুখানি হলে ভাজাটাও হয়ে যাবে। তো মাকে বললাম তুমি পরোটাটা ভেজে নাও তাড়াতাড়ি করে। তো মা বললো হ্যাঁ আমি ভিডিও করবো একটু। তো যাই হোক, পরোটাটা এটা একটা সিম্পল, কোনো আলুর পরোটাও না, এটা জাস্ট নর্মালি পরোটার শেপ দিয়ে মা একটু তেলে ভেজে পরোটা করছে। এটাও কিন্তু খেতে বেশ ভালোই লাগে, এটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, কারণ এইভাবেও খেতে এটা বেশ ভালোই মজার লাগে। তো আমি এখানে এ করছি আর হাঁটছি, তো গান শুনছি, তারপর ওটাও ভাজাটাও হচ্ছে, মাও পরোটা ভাজছে, তাই মানে কী করবো। তা আমি একটু ক্যামেরাটা নিয়ে বাইরে চলে গেলাম আমাদের ব্যালকনিতে, গিয়ে এখান থেকে দেখা যায় আসছে নাকি, তা দেখি এখনও আসেনি। আর আমার কাকি ধরা পড়ছে, পাশের বাড়ি দাঁড়ায় দাঁড়ায় কার সাথে বকবক করছিল। তো যাই হোক, তারপরে একটুখানি চারপাশটাও তোমাদের দেখিয়ে দিয়ে একটু নিজের মুখটাও দেখিয়ে দিলাম, ভোরবেলায় দর্শন করো। তো যাই হোক, তারপরে ভেতরে গেলাম, দেখি ওরা চলে এসছে, তাও এখানে এসেও কী সব কাজ বাজ করতেছে জানি না। যাই হোক, আর এদিকে হচ্ছে টিভিতেও গান হচ্ছে, না গান না নন্টে ফন্টে চলছিল তখন, হ্যাঁ। তারপরে দেখো এই যে পরোটা ভাজা সব হয়ে গেছে, তো দিয়ে দিয়েছি ওদের। আর আমি ভাবলাম একটা ফটো তুলবো, তা তাও আর আমার কী বলবো কপালে ফটো তোলা হলো না। তাই ওখানে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, মা রান্না করছে, আর আমি বসে বসে শুধু ভিডিওই করে যাচ্ছি, আর আমার দাদা ওখানে শুয়ে শুয়ে ফোন টিপছে।
মজা করনো।
হ্যাঁ শেষ, সব পরোটা শেষ, আর একটা পরোটা বাঁচে।
এই একটা খুলেছে।
রাজুদার পরোটা শেষ। কাস্টমারের রিভিউ দেখ, রাজুদার পরোটা কেমন লাগছে?
রানীদের পরোটা ভালো লাগছে আমার।
শুধু ডিম ভাজাটা একটু অমলেট বেরিয়ে গেছে, বাকি সব ঠিক আছে।
তারপরে তোমরা আগের ভিডিওতে দেখলে বোনের সাথে বসে আছি। আসলে কাকি একটু কোথায় গিয়েছিল বাজারে, তাই বুনু আমাদের বাড়ি এসেছিলো। আর ও সাজতে খুব পছন্দ করে, এসেই ও মনা মনা আমাকে একটু সাজিয়ে দাও, একটু শাড়ি পরিয়ে দাও। হ্যাঁ যে চ বসেও আছি, তোর একটু শাড়ি পরিয়ে দিই। আর ও আসলে আমাকে দিদি বলে না, ও আমাকে মনা বলেই ডাকে ছোটোবেলা থেকে। তারপর মার একটা শাড়ি নিয়ে, ও লাল কালার খুব ফেভারেট, তো আমি শাড়ি নিয়ে ওকে একটা শাড়ি পরিয়ে দিয়েছি। পরে ও শাড়িটা পরে খুলে খুলে যাচ্ছে। আসলে ও অনেক বড় শাড়ি তো, আর এমনি করেই একটু পরিয়ে দিয়েছি। তারপরে ওর সাথে মা অনেক মজা করছে, বলছে কীরে শাড়ি পরেছিস, চ অনুকূল দাদুর সাথে বিয়ে দিয়ে দেবো। আমাদের পাশের বাড়ি একটা দাদু আছে, ও তাই নিয়ে না না করছে, এ করছে। তো ওর সাথে আমরা অনেক খেলা করলাম, মজা করলাম। আর ও শাড়ি পরে বেশ ঘুরে বেড়াচ্ছে। তারপর একটু লিপস্টিক পরিয়ে দাও, টিপ পরিয়ে দাও, তাই দিলাম, দিয়ে একটুখানি বুবু সাজিয়ে দিলাম ওকে। তো তোমরাও সবাই কমেন্টে বলো ওকে কেমন লাগছে। এটা হলো আমার বোন। তো তারপরে ও বলছে চলো একটু বাইরে ঘুরতে যাবো, বাইরে ঘুরতে যাবো। তাই বললাম ঠিক আছে চ বাইরে ঘুরতে যাবো। তারপরে ওকে নিয়ে যেই না বাইরে গেলাম, বাইরে আর একটা পুচকি বসেছিল, সে পুচকিও গামছা নিয়ে চলে এসছে শাড়ি পরবে বলে। তারপরে দুজনকে তাই শাড়ি পরিয়ে নিয়ে দুজনে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর ও শাড়ি খুলবেই না। লাস্টে একটা গাঁদা ফুল নিয়ে এসেছি পাশের বাড়ি থেকে, গাঁদা ফুল দিয়ে দুই গাঁদা সুন্দরী সাজিয়েছি দুজনকে। তারপরে নিয়ে ওদের নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। চ গাঁদা সুন্দরী
আমি গাঁদা ফুল।
হয়ে গেছে।